তো গাইজ, আমি এখন বর্তমানে ঢাকা সাভার অরণ্যপল্লীর লেকের ধারে আছি। এখানে একটু জাস্ট সময় দিতেছি, যাকে বলা হয় জাস্ট পিলে। এই সময়ের মধ্যে একটু মনটা উদার হয়ে গেল। এই উদার মনের মধ্যে একটা গান তৈরি করি, একটা গান বলি মনের আবেগে। গানটা আপনারা শুনে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চোখের সামনে মরা নদী, চোখের সামনে মরা নদী আমার কাদায় যদি, ভাসিবে নদীর দুকুল চোখেরই জলে, ভাসিবে নদীর দুকুল চোখেরই জলে। মরিয়া যাব আমি বন্ধুরে তুই আমারে না হলে, মরিয়া যাব আমি বন্ধুরে তুই আমারে না হলে। চোখের সামনে মরা নদী, চোখের সামনে মরা নদী আমার কাজ যদি, ভাসিবে নদীর দুকুল চোখেরই জলে, ভাসিবে নদীর দুকুল চোখেরই জলে। মরিয়া যাব আমি বন্ধুরে তুই আমারে না হলে, মরিয়া যাব আমি বন্ধুরে তুই আমারে না হলে। মনটারে পুরিস না রে তুই চিতার আগুন দিয়া, আমার এই ভালোবাসা শুধুই তোরে নিয়া। মনটারে পুরিস না রে তুই চিতার আগুন দিয়া, আমার এই ভালোবাসা শুধুই তোরে নিয়া।
জীবনে চাই না কিছু তোরই বদলে, জীবনে চাই না কিছু তোরই বদলে, মরিয়া যাব আমি বন্ধুরে তুই আমার না হলে। মরিয়া যাব আমি বন্ধুরে তুই আমার না হলে। চোখের সামনে মরা নদী, চোখের সামনে মরা নদী আমারে কাঁদায় যদি, ভাসিবে নদীর দুকুল চোখেরই জলে, ভাসিবে নদীর দুকুল চোখেরই জলে। মরিয়া যাব আমি বন্ধুরে তুই আমার না হলে, মরিয়া যাব আমি বন্ধুরে তুই আমার না হলে। মনটারে পুরিস না রে তুই চিতার আগুন দিয়া, আমার এই ভালোবাসা শুধুই তোরে নিয়া। মনটারে পুরিস না রে তুই চিতার আগুন দিয়া, আমার এই ভালোবাসা শুধুই তোরে নিয়া। জীবনে চাই না কিছু তোরই বদলে, জীবনে চাই না কিছু তোরই বদলে, মরিয়া যাব আমি বন্ধুরে তুই আমার না হলে। মরিয়া যাব আমি বন্ধুরে তুই আমার না হলে। তো গাইজ, গানটা অল্প একটু মুখস্থ ছিল তাই বললাম, বলে মনটাকে একটু হালকা করলাম। আমার মনের মানুষের কথা মনে পড়ছিল তো তাই গানটা গাইলাম। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।